নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটা আমি কি বিষয় নিয়ে করতে চলেছি। তো আপনাদেরকে প্রথমেই একটা কথা বলে রাখি, এই খাওয়া হচ্ছে কিন্তু আমাদের জীবনে প্রধান একটা খুব দরকারি জিনিস। না খেলে কিন্তু কোনো মানুষই বেঁচে থাকে না, সে উদ্ভিদ হোক বা প্রাণীও হোক। উদ্ভিদ যেমন মাটি থেকে খাদ্য রস শোষণ করে, মানুষও সেরকম পরিবেশ থেকে কিছু আহার গ্রহণ করে থাকে। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের কোন আহারটা করা উচিত। তো আজকে সেই সম্বন্ধেই আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করার, কারণ এইরকম আরও অনেক ভিডিও ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন যেটা আপনাদের উপকারেই লাগবে। আর দয়া করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রথম নোটিফিকেশানটা আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে সবার সাথে একটু শেয়ার করবেন, যাতে সকলে উপকৃত হয় এবং প্রভুর আশীর্বাদ ও কৃপা লাভ করতে কিন্তু কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। বহু যুগ আগেকার কথা, একসময় দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দ্বারকায় আসে। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে স্বাগত জানালেন এবং বললেন, আসুন দেবর্ষি, দ্বারকায় আপনার স্বাগত। বলুন, আপনি কি প্রয়োজনে এই দ্বারিকায় এসেছেন? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছেন। তখন দেবর্ষি বললেন যে হে প্রভু, আপনি সব কিছু জানা সত্ত্বেও আমাকে জিজ্ঞাসা করছেন। আমি আজ আপনার কাছে আমার এক সমস্যার নিবারণ চাইতে এসেছি, তাই কৃপা করে আপনি আপনার ভক্তের দুবিধা দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে দেবর্ষি, আমি আপনার মনের কথা অবশ্যই জানি, আর আপনি কোন কারণে এখানে এসেছেন সেই কারণটাও জানি। তাই আমি আপনাকে অনুরোধ করছি যে আপনি আপনার প্রশ্ন নিঃসংকোচে আমার কাছে বলুন, আমি আপনার সমস্যার নিবারণ অবশ্যই করব। তখন দেবর্ষি বললেন যে হে প্রভু, আমার এটা জানার ইচ্ছা অনেক দিন থেকেই যে মানুষের কী ধরনের আহার গ্রহণ করা উচিত, কোন প্রকার ভোজন মানুষের আয়ু বৃদ্ধি করে এবং কোন প্রকার আহার গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায়। হে প্রভু, আপনিই বলুন মানুষের কোন দিকে বসে ভোজন করা উচিত এবং ভোজন করার পূর্বে কোন মন্ত্র উচ্চারণ করা উচিত। কৃপা করে আপনি আমার এই সকল প্রশ্নের উত্তর দিন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষিকে বললেন যে আপনি সমস্ত মানবজাতির কল্যাণের জন্য যথার্থ প্রশ্ন করেছেন। একথা সত্যি যে মানুষ যে প্রকারের খাদ্য গ্রহণ করে তার উপরেই তার সৌভাগ্য এবং সফলতা এবং সবশেষে দ্বিতীয় জন্ম নির্ভর করে। হে দেবর্ষি, এই বিষয়ে একটি প্রাচীন ইতিহাস রয়েছে যেটা আমি আপনাকে বলছি। ত্রেতা যুগে মহর্ষি অগস্ত্য এই কথা রামকে শুনিয়েছিলেন। এই কারণেই এই কথার অধিক মাহাত্ম্য রয়েছে। এই প্রাচীন কথা শুনলে আপনি আপনার সমস্ত রকম প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কারণেই আপনি ধ্যানপূর্বক এই কথাটি পুরোটা শুনুন এবং এই কথা সকলের কাছে প্রচার করুন। যারা যারা এই কথা শুনবে তাদের যেন সকল প্রকার পাপের বিনাশ ঘটে এবং সেই ব্যক্তি শত বর্ষ পর্যন্ত দান ধ্যান করার পুণ্য প্রাপ্তি করে। তখন দেবর্ষি বললেন যে হে প্রভু, আমি এই কথা অবশ্যই শুনতে চাই। এই কথাটি আমি ধ্যানপূর্বক শুনব এবং সকলের কাছে প্রচারও করব। তখন শ্রীকৃষ্ণ বলেন যে প্রাচীনকালে মধ্যযুগে একটি বড় জঙ্গল ছিল। প্রায় এই জঙ্গলের আকার 100 যোজন ছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এটাই যে ওই জঙ্গলে কোনো পশু পাখি থাকতো না, শুধুমাত্র বড় বড় বৃক্ষ আর ছোটখাটো কিছু উদ্ভিদ থাকতো। কোনো পশুই ভুলে ওই জঙ্গলের দিকে যেত না। কিন্তু এই জঙ্গলেরই মধ্যভাগে একটি বড় জলাশয় ছিল। শুধুমাত্র ওই ঝিলেই হাঁস এবং বিভিন্ন রকমের পরিযায়ী পাখিরা থাকতো। একবার অগস্ত্যমুনি ওই ঝিলের পাশ থেকে যাওয়ার সময় একটি অদ্ভুত দৃশ্য দেখলেন। ওই ঝিলের ঠিক পাশেই একটি আশ্রম নির্মিত ছিল, যেটি অনেক পুরনো ছিল, যেটাকে বাইরে থেকে দেখতে কিন্তু অনেকটাই পবিত্র মনে হচ্ছিল। সবথেকে আশ্চর্যের বিষয় হলো সেই আশ্রমে কিন্তু কোনো রকমের তপস্বী বা সাধু ছিলেন না। এই আশ্রমটি পুরোপুরি খালি অবস্থায় ছিল। অগস্ত্যমুনি এক রাতের জন্য ওই আশ্রমে বিশ্রাম নিলেন এবং সকালে উঠে তিনি ওই ঝিলের সামনে গেলেন। ওই ঝিলের পাশেই তিনি একটি মৃত ব্যক্তিকে দেখতে পেলেন, যে শারীরিক দিক থেকে অত্যন্ত বলবান এবং হৃষ্টপুষ্ট ছিল। দেখে মনে হচ্ছিল যে এই মৃতদেহটি কোনো তরুণ পুরুষেরই হবে। তখন ওই মৃত ব্যক্তিকে দেখে অগস্ত্যমুনি ভাবতে লাগলেন যে এই ব্যক্তিটি কে হতে পারে, আর এর মৃত্যুই বা কী প্রকারে হলো, অথবা কোত্থেকে এ জঙ্গলে আসলো। ওই মৃত ব্যক্তির সম্বন্ধে জানার ইচ্ছা অগস্ত্যমুনির মনে জন্মালো। হঠাৎ করে তিনি আকাশে একটি দিব্য বিমান দেখতে পেলেন এবং ওই দিব্য বিমানটি ওই ঝিলের সামনে এসে উপস্থিত হলো।
আর ওই বিমান থেকে একটি দিব্য পুরুষ বের হয়ে এলেন এবং তিনি ওই ঝিলে স্নানের উদ্দেশ্যে রওনা দিলেন। স্নান শেষ করার পর তিনি হঠাৎই ওই মৃত ব্যক্তির মাংস খেতে শুরু করলেন। সে পেট ভরে ওই মানুষের মোটা তাজা মাংস খেতে লাগলো এবং আবারও বিমানে বসে স্বর্গের উদ্দেশ্যে রওনা দিল। ঠিক তখনই অগস্ত্যমুনি তাকে আওয়াজ দিলেন। তিনি বললেন, হে দিব্যপুরুষ, তুমি কে? তোমাকে তো দেবতাদের মতো দেখতে, কিন্তু তোমার ভোজন অত্যন্ত ঘৃণিত। তুমি মৃত ব্যক্তির মাংস কেন খাচ্ছ? এমন খাদ্য কোনো দেবতা কিভাবে গ্রহণ করতে পারে? এরপর অগস্ত্যমুনির দিকে ওই দিব্যপুরুষ তাকালেন এবং হাত জড়ো করে বললেন, হে মহর্ষি, আপনাকে শতকোটি প্রণাম জানাই। আমি আপনাকে আমার একটি কাহিনী শোনাতে চাই। অনেক দিন আগেকার কথা, হৃদয় প্রদেশে আমার যশস্বী পিতা রাজ্য চালাতেন এবং তিনি বাসুদেব নামে তিন লোকে প্রসিদ্ধ ছিলেন। তিনি পরম ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুই পত্নীও ছিল। ওই দুজন পত্নী দ্বারা তার এক এক করে দুই পুত্রও হলো। আমি ওনার সবথেকে বড় ছেলে ছিলাম। আমাকে সবাই শ্বেত নামে জানত এবং আমার ছোট ভাইয়ের নাম ছিল সুরথ। পিতার মৃত্যুর পর আমাকে বিদর্ভ দেশের রাজা বানিয়ে দেওয়া হলো, আর আমি সেখানে অত্যন্ত সাবধানতার সাথে রাজত্ব শাসন করতাম। কিন্তু হঠাৎই একদিন আমার বৈরাগ্য আসলো। তাই আমি রাজপাট ত্যাগ করলাম এবং আমৃত্যুকাল পর্যন্ত তপস্যায় রত হলাম। আর আমি তখনই আমার ছোট ভাই সুরথকে ওই রাজ্যের রাজা বানিয়ে দিলাম এবং তার ওপরে রাজ্যের সমস্ত ভার অর্পণ করলাম। তারপর আমি এই জঙ্গলে আসলাম এবং এই ঝিলের কাছে এসে কঠোর তপস্যায় রত হলাম। 80,000 বছর পর্যন্ত আমি এই জঙ্গলেই তপস্যা করেছি এবং এরই প্রভাবে আমার ব্রহ্মলোক প্রাপ্তি হলো। কিন্তু ব্রহ্মলোকে পৌঁছেও আমার খিদে এবং তৃষ্ণা অত্যন্ত বৃদ্ধি পাচ্ছিল। আমার সকল ইন্দ্রিয়ই ব্যস্ত হয়ে উঠল। আর তাই তখন আমি এই ব্রহ্মলোকের দেবতা ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করলাম, হে ব্রহ্মদেব, আমি তো শুনেছিলাম যে এই ব্রহ্মলোকে কোনো প্রাণীরই খিদে এবং তৃষ্ণা পায় না, তবে আমার খিদে এবং তৃষ্ণা কেন পাচ্ছে? এমনটা কেন হচ্ছে প্রভু? এগুলি আমার পেছন কেন ছাড়ছে না? কৃপা করে বলুন এবং আপনিই আমাকে বলে দিন যে আমি আমার ক্ষুধা নির্মিত করার জন্য কোন জিনিসের সেবন করব। তখন ব্রহ্মর্ষি ওই রাজাকে বললেন যে হে রাজন, পৃথিবী লোকে যারা দান কর্ম করেন তারাই এই লোকে এসে খিদে এবং তৃষ্ণা মুক্ত থাকেন, কিন্তু তুমি তোমার জীবনকালে কাউকে কিছু দান করোনি, এমনকি কোনো ভিক্ষুককে ভিক্ষা পর্যন্ত দাওনি। তুমি সর্বদাই উচ্ছিষ্ট ভোজন গ্রহণ করেছ।
স্নান না করেই তুমি ভোজন গ্রহণ করতে। খাদ্য গ্রহণ করার আগে তুমি কখনোই ঈশ্বরকে ধন্যবাদ জানাওনি। সুস্বাদু ভোজন তুমি অন্য কাউকে বিতরণ না করে একাই গ্রহণ করেছো, আর এই কারণেই তোমার এই পাপ লেগেছে। তাই তুমি ব্রহ্মলোকে এসেও খিদে এবং তৃষ্ণার জ্বালায় কষ্ট পাচ্ছ। যখন তুমি বেঁচে ছিলে তখন তুমি অনেক প্রকারের আহার একাই গ্রহণ করেছো, অন্য কাউকেই তুমি এই খাদ্য বিতরণ করনি। এই কারণেই তোমার শরীর তো বলবান হয়েছে, কিন্তু তোমার আত্মা ক্ষীণ হয়ে গেছে। আর এখন তোমার কাছে একটাই উপায় রয়েছে, ওই ঝিলের কাছে তোমার সেই মৃত শরীর পড়ে রয়েছে, তুমি তোমার শরীরের সেই মাংস খেয়েই তোমার খিদে মেটাও। ব্রহ্মাজির এমন কথা শোনার পর সেই রাজা বললেন যে হে প্রভু, নিজের শরীরের মাংস ভক্ষণ করার পর আমার কি হবে? তারপরে আমি কি খাবো? আমার খাবার জন্য তো আর কিছুই বেঁচে থাকবে না। কৃপা করে এমন ভোজনের কথা বলুন যেটা খাওয়ার পর আমার খিদে মিটে যায় এবং যেটা কখনোই শেষ না হয়। তখন ব্রহ্মদেব বললেন যে হে রাজন, তোমার শরীর আমি অক্ষয় বানিয়েছি, যাকে তুমি রোজ খেলেও এটি কখনো সমাপ্ত হবে না। এটি দ্বিতীয় দিন আবারও তাজা হয়ে যাবে। এই মৃত শরীরের অঙ্গ আবার নতুন করে জন্মাবে আর তুমি সেগুলিকে আবার খেতে পারবে। এইভাবেই তোমার নিজের শরীরের মাংস খাওয়াকালীন যখন 100 বছর অতিক্রম হয়ে যাবে, ঠিক তখনই এই জঙ্গলে একদিন মহর্ষি অগস্ত্য আসবেন এবং ওনার দ্বারাই তুমি এই পাপ থেকে মুক্ত হতে পারবে। এই প্রকারের সমস্ত সত্যি কথা রাজা মহর্ষি অগস্ত্যকে বললেন। তিনি মহর্ষি অগস্ত্যকে বললেন যে হে মহর্ষি, আমার শরীর কখনোই নষ্ট হয় না এবং আমি রোজ এসে আমার নিজেরই শরীরের মাংস খাই। না জানি কখন মুনি অগস্ত্য এখানে আসবেন এবং আমার এই কষ্ট থেকে নিষ্কৃতি হবে। এমনটাই চিন্তা করতে করতে আমার 100 বছর অতিক্রম হয়ে গেছে। রাজা শ্বেতের এমনই কথা শুনে মহর্ষি অগস্ত্য বললেন, আচ্ছা, তোমার সৌভাগ্যের দ্বারাই আমি এখানে এসেছি। আমি মুনি অগস্ত্য এবং তুমি বলো যে আমি তোমার কোন প্রকারে সাহায্য করতে পারি। তখন রাজা অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং সসম্মানে তাকে করজোড়ে প্রণাম জানালেন। তখন রাজা শ্বেত অগস্ত্য মুনিকে বললেন যে হে মুনি, আপনি কৃপা করে আমাকে এই ঘৃণিত আহার থেকে মুক্ত করুন।
তথা যে পাপের কারণে আমার এই অবস্থা হয়েছে সেই পাপ থেকেও আমাকে মুক্ত করুন। রাজার এই দুঃখের কথা শুনে মুনির তার ওপরে খুবই মায়া হলো। রাজা মুনি অগস্ত্যকে নিজের কিছু আভূষণ দিলেন। আর যখনই রাজার এই আভূষণ মুনি ঋষির হাতে এসে পৌঁছালো, ঠিক সেই মুহূর্তেই ওই মৃত শরীরটি অদৃশ্য হয়ে গেল। রাজা শ্বেত এই পাপ থেকে মুক্ত হলেন। তারপর তিনি সেই দিব্য বিমানে বসে স্বর্গলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন। শ্রীকৃষ্ণ তখন নারদকে বললেন যে হে দেবর্ষি, এই প্রকারেই কোনো দান ধ্যান ধর্ম না করার কারণে এইরূপ আহার করেছিল এবং পাপ দ্বারা গ্রস্ত হয়েছিল। হে দেবর্ষি, এখন আমি তোমাকে ভোজনের সঠিক নিয়ম বলবো, আপনি দয়া করে এটি মন দিয়ে শুনুন। ভোজন শুরু করার আগে সামান্য ভোজন ভূমিতে রাখা উচিত, যাতে দেব, দানব, দৈত্য এবং ভূত, প্রেত, পিশাচ, সাপ এবং পশু পাখিরা যারা নিজেদের কর্ম দ্বারা আবদ্ধ আছেন তারা যেন সকলেই অন্নের প্রাপ্তি করতে পারে। ভোজন করার সময় যদি আপনার গৃহে কোনো অতিথি আসে তাহলে তাদের আদর সৎকার করুন, তাকে আসন দিয়ে ভোজন করান। সনাতন ধর্মে কথিত আছে অতিথি নারায়ণ, তাই নারায়ণের সেবা করার জন্য এইটুকুনি কর্তব্য প্রত্যেকটি মানুষেরই করা উচিত। পৌরাণিক গ্রন্থে বলা হয়েছে যে অতিথি যদি গৃহে এসে কিছু না খেয়ে চলে যায় তাহলে সে তার সমস্ত পাপ তাদের দিয়ে যায় এবং সেই গৃহের ব্যক্তিদের সমস্ত পুণ্য তার সাথে করে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক ব্যক্তিকে বিবাহিত মহিলা, গর্ভবতী স্ত্রী, বৃদ্ধা এবং বৃদ্ধদেরকে ভোজন করানোর পরেই সবশেষে নিজে ভোজন করা উচিত। এদের সকলকে ভোজন না করেই যে ব্যক্তি নিজে সবার আগে ভোজন গ্রহণ করে তার ভোজন পাপময় হয়ে যায়, আর এমন ব্যক্তি নরকে পতিত হয়। আর যে ব্যক্তি স্নান না করেই ভোজন গ্রহণ করে তার ভোজন মল ভক্ষণের সমান হয়। আর যে ব্যক্তি শিশু এবং বৃদ্ধদের ভাগের ভোজন গ্রহণ করে তার ভোজন বিষ্ঠার সমান হয়ে যায়। এবং যে ব্যক্তি দান না করেই ভোজন গ্রহণ করে তার ভোজন বিষের সমান হয়ে যায়। ব্যক্তিকে কখনোই দুরাচারী ব্যক্তি দ্বারা অথবা কাউকে অপমানিত করার পরে ভোজন গ্রহণ করা উচিত নয়। ভোজন গ্রহণ করার সময় প্রথমে মিষ্টি, তারপরে লবণ, তারপরে টক, এই প্রকারে ভোজন গ্রহণ করা উচিত এবং সবশেষে তেতো অর্থাৎ কটু পদার্থের ভোজন করা উচিত। প্রথম 3 গ্রাস সবসময় মৌন অবস্থায় করা উচিত, অর্থাৎ চুপ করে প্রথম 3 গ্রাস গ্রহণ করা উচিত। এমনটা যে করে সেই ব্যক্তির পাপ কর্ম সঙ্গে সঙ্গেই নষ্ট হয়ে যায় এবং ভগবানের কৃপায় তার জীবনে কখনো কোনো দিন অন্যের কষ্ট পেতে হয় না। শ্রীকৃষ্ণ বলেন, পূর্ব দিকে বসে ভোজন করলে সেই ব্যক্তি মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পায়। অসুস্থ ব্যক্তি সর্বদাই পূর্ব দিকে বসে ভোজন গ্রহণ করা উচিত। এর ফলে তাদের স্বাস্থ্যের উন্নতি হয়। এর কারণ হলো পূর্ব দিক হলো সূর্যের দিক, আর সূর্য বল, আরোগ্য এবং সৎ বিদ্যা প্রদান করে। জ্ঞান এবং বিদ্যার অভিলাষা থাকলে সেই ব্যক্তির কিন্তু উত্তর দিকে মুখ করে ভোজন করা উচিত। এই দিশা হলো দেবী সরস্বতীর দিশা। তবে খেয়াল রাখা উচিত, দক্ষিণ দিকে মুখ করে কখনোই ভোজন করা উচিত না। দক্ষিণ দিক যমের দিক, তাই এই দিশা মৃত্যুর দিশা বলে গণনা করা হয়। তাই এই দিকে বসে আহার গ্রহণ করলে তার আয়ু কমে যায়। এছাড়াও ভাঙাচোরা বাসনে কখনোই ভোজন গ্রহণ করা উচিত না, এটি দুর্ভাগ্যকে নিমন্ত্রণ দেয়। ভোজন সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থালাতেই করা উচিত এবং সবার আগে স্নান করে তারপরে ভোজন করা উচিত। নোংরা থালায় ভোজন করলে জীবনে কিন্তু দুর্গতি নেমে আসে। দয়া করে একাদশীর দিন তামসিক অন্নের সেবন করবেন না। যে ব্যক্তি এই একাদশীর দিন তামসিক অন্ন অর্থাৎ মাছ মাংস সেবন করে, মা লক্ষ্মী কিন্তু তাদের ছেড়ে চলে যান। ভোজনের অপব্যয়ও কিন্তু করা উচিত নয়। তাই সর্বদাই যতটা প্রয়োজন ততটাই খাবার নেবেন, খাবার নষ্ট করতে নেই, এতে মা লক্ষ্মী রুষ্ট হয়। যদি কোনো ব্যক্তি আপনার সাথে ভোজন করতে বসে, তার ভোজন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেখান থেকে উঠে যাওয়া উচিত নয়। এতে পিতৃদেবদের অসম্মান করা হয়। এবং সবশেষে খাদ্য গ্রহণ করার পরে থালায় হাত দেওয়া কিন্তু অনুচিত কর্ম, এতে মা অন্নপূর্ণা রুষ্ট হন। তাই যারা এমনটা করেন, ভোজন সম্পূর্ণ হওয়ার পর থালাতে হাত ধোন, এমন মানুষেরা নিজ যোনিতে জন্মগ্রহণ করেন। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো যে কোনো ব্যক্তিরই কিন্তু বিছানায় বসে খাদ্য গ্রহণ করা উচিত নয়। এমনটা করার ফলে সেই ব্যক্তি কিন্তু অনেক রকমের রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে যে খাদ্যের ওপর থেকে কেউ ডিঙিয়ে চলে গেছে, এমন ভোজনকে কখনোই গ্রহণ করা উচিত না। এমন ভোজন অশুদ্ধ হয়ে যায়।
তাই ওই ভোজনটি সর্বদাই কোনো পশু পাখিকে খাইয়ে দেওয়া উচিত। শাস্ত্রে কথিত আছে যে ভোজন গ্রহণ করার সময় সর্বদাই আগে ঈশ্বরকে সমর্পণ করা উচিত। তাই খাদ্য গ্রহণ করার সময় খাদ্যে যদি চুল পাওয়া যায়, এমন খাদ্য কখনোই গ্রহণ করা উচিত না। এমনকি ঈশ্বরের প্রসাদ বানানোর সময় যদি খাবারের চুল পাওয়া যায়, তাহলে সেই প্রসাদ কখনোই ঈশ্বরকে নিবেদন করা উচিত নয়। এমন ভোজন প্রেতযোনি প্রাপ্ত করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ক্রোধ ত্যাগ করে ভোজন গ্রহণ করা উচিত। রাগী বা ক্রোধান্বিত অবস্থায় ভোজন গ্রহণ করলে সেই ভোজনের অপমান করা হয়। এমনটা করলে অনেক প্রকারের রোগ মানুষের শরীরে উৎপন্ন হয়। যদি আপনার মন অন্যদিকে থাকে, এরকম অবস্থাতেও কখনোই ভোজন গ্রহণ করা উচিত নয়। এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। শ্রীকৃষ্ণ বলেন, জুতো পরে যারা ভোজন গ্রহণ করে তাদের আসরিক প্রবৃত্তি হয়ে যায়। এছাড়াও রাত 12টার সময় ভোজন গ্রহণ করলেও সেই ভোজনটিকে আসরিক ভোজন হিসাবে গণ্য করা হয়। এছাড়াও ভিজে জামাকাপড় পরে কখনোই ভোজন গ্রহণ করা উচিত না। শোয়া অবস্থায় বা দাঁড়িয়ে থেকে অথবা কোনো ভাঙাচোরা পাত্রে ভোজন করা কখনোই উচিত না। খাদ্য গ্রহণ করার সময় কখনোই কোনো ধর্মীয় বাক্য বা দেবদেবীর নাম উচ্চারণ করা উচিত নয়। এছাড়াও বিষ্ণু পুরাণ অনুসারে স্বামী স্ত্রীর একসঙ্গে বসে ভোজন করা উচিত নয়। এতে স্বামী স্ত্রীর সম্পর্কে ক্লেশের উৎপত্তি হয়। এছাড়াও অন্ধকারে বা খোলা আকাশের নিচে বসে কখনোই ভোজন গ্রহণ করা উচিত নয়। কেবল এক বস্ত্র অর্থাৎ বাসি জামা কাপড় পরেও কখনো ভোজন গ্রহণ করা উচিত নয়, অথবা বস্ত্রহীন নগ্ন অবস্থায় ভোজন করা অশুভ বলে মনে করা হয়। এতে জীবনে দুর্ভাগ্য নেমে আসে। এছাড়াও ঘরের দুয়ারে বসে কখনোই ভোজন করা উচিত নয়। ঘরের দুয়ার হলো নরসিংহদেবের স্থান, তাই এই স্থানে বসে ভোজন গ্রহণ করা কখনোই উচিত না। হাসতে হাসতে বা কাঁদতে কাঁদতেও ভোজন গ্রহণ করা উচিত নয়, এতে গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাহলে বন্ধুরা, এই প্রকারেই ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে খাদ্য গ্রহণ করার উপায় বলেছিলেন। আশা করছি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করবেন এবং পারলে ভিডিওটা সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে সবাই একটু উপকৃত হয় এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করবেন। তার কারণ হলো এই নাম একবার নিলেও আপনার শত কোটি পাপ নষ্ট হয়। জয় শ্রীকৃষ্ণ।